তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে আমরা কিভাবে 1% carmin প্রস্তুত করি।
মানে কুলিং সিস্টেমটা এটা পুরোটা।
কার্মিনটা খুলবে অস্থির নয়, কিন্তু তোমরা তো অ্যাকচুয়ালি বানাওনি।
আমরা বানাই না, আমরা বানাই। রেডি ছিল।
1% carmin solution বানানোর জন্য আমাদেরকে 1 গ্রাম carmin পাউডার প্রথমে ওজন করে নিতে হবে। আমরা ইলেকট্রিক যে ব্যালেন্স মেশিন আছে সেটা দিয়ে ওজন করে নিলাম।
রূপসা ওই
তারপর আমরা 45% অ্যাসিটিক অ্যাসিড এবং 55% ডিস্টিল ওয়াটার নিয়ে একটা সলিউশন তৈরি করলাম। ওজন করা 1 গ্রাম carmin আমরা মিক্স করলাম। হিটার দিয়ে আমরা সলিউশনটাকে উত্তপ্ত করব। উত্তপ্ত করার টাইম হচ্ছে, বইয়ে লেখা আছে 5 মিনিট, কিন্তু আমরা এখানে প্র্যাকটিক্যালে করব 12 থেকে 14 মিনিট। যে সেট আপটা দেখছো, সেট আপটার কাজ হচ্ছে যে তাপ দেওয়ার ফলে যে বাষ্পটা হচ্ছে সেটা আবার ঠান্ডা হয়ে ফ্লাক্সেই আসছে। এর কারণে আমাদের যে সলিউশনের কোয়ান্টিটি সেটা অক্ষুণ্ণ থাকছে। 14 মিনিট পর ঠান্ডা হওয়ার পর ফানেলের উপর ব্লটিং পেপার নিয়ে এটাকে আবার সম্পূর্ণভাবে ছেঁকে নিলাম। 1% carmin প্রস্তুত হয়ে গেছে। Thank you.